আপনার আর বলা লাগবে না।
আরে চলে যাচ্ছিস কেন? রাগে গেলি তো হারিয়ে গেলি, তোরে টিউশনি দিয়ে আমার লাভটা কি? তুই তো টিউশনিও করাতে পারবি না।
আচ্ছা, আমি তাও একটু ভেবে আপনাকে রাতে জানাচ্ছি। জি আচ্ছা।
কি রে, কি খবর তোর?
ও আপনি? এই তো ভালো।
কি করিস এখন?
এই তো একটা কোচিংয়ে গেছিলাম।
তুই কোচিং এ ক্লাস নিস?
না, অ্যাপ্লাই করলাম আর কি।
তুই কোচিং এ কি পড়াবি?
কেন, কি প্রবলেম?
শোন, তুই টিউশনি করা, আমার কাছে কোনো টিউশনি আসলেই আমি তোরে দেবানি। অবশ্য তোরে টিউশনি দিয়ে আমার লাভটা কি? তুই তো টিউশনিও করাতে পারবি না।
ভাই, আপনি কোথাও যাচ্ছিলেন, সেখানেই যান।
আরে রাগ করতেছিস কেন? কোন কোচিং এ সিভি দিছিস?
Bright coaching.
হ্যাঁ, ব্রাইট কোচিং, তো আমাকে শামীমের কোচিং। ওরে কোচিং ব্যবসার বুদ্ধিটা আমিই দিলাম। আমি যদি বলে দিই 1 2 3 তোর চাকরি হয়ে যাবে।
আপনার আর বলা লাগবে না।
আরে চলে যাচ্ছিস কেন? রাগে গেলি তো হারিয়ে গেলি। ছোট সাল পাল কথা শোনে না। এই তোকে কি চাকরি বাকরি দরকার নাকি কোচিং এ? জি ভাই। তাহলে আচ্ছা শোন, সব চাকরি বাকরি চিন্তা মাথাতে দূর করে দে। পড়াশোনা করতে এসিস, পড়াশোনা কর। চাকরি যদি বেশি লাগে আমার সাথে যোগাযোগ রাখিস, চাকরি একটা দিয়ে দেবানি।
জি ভাই, আপনার টাচে সবসময় থাকবো।
আয় তাহলে।